আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই প্রথম নিজের মাতৃভাষায় বাংলায় ব্লগ করতে করতেছি, তো কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো শুরু করা যাক। অনেক দিন ধরেই এই টাওয়ারটির আশেপাশে আমি কাজ করছিলাম। অনেক শখ ছিল যে এই টাওয়ারটির উপরে আমি উঠব, তাই আজকে সঠিক সময় সঠিক সময় পেলাম ওঠার, তাই আর সিদ্ধান্ত নিয়ে নিলাম উঠব। অনেক উঁচু এবং কোনো সিঁড়ি নেই, আছে শুধু মানকি ল্যাডার। এই মানকি ল্যাডার দিয়ে উপরে উঠতে হয়। ওঠা অলরেডি শুরু হয়ে গেছে। পথিমধ্যে ছোট ছোট সুন্দর সুন্দর কবুতরের সাথে, কবুতরের বাচ্চাদের সাথে দেখা হচ্ছে। খুব এনজয় করছি। একটু একটু ভয়ও লাগছে, কারণ এর আগে এত উঁচু টাওয়ারে কখনো ওঠা হয়নি বা এত লম্বা মানকি ল্যাডারেও কখনো ওঠা হয়নি। শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য এই রিস্কটুকু নিলাম। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সহি সালামতে সুস্থভাবে ফিরে আসতে পারি।
Pigeon potty.
প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হবে এটা কোনো সংস্করণের কাজ হয়নি এবং কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীও রাখা হয়নি এটা করার জন্য। তাই এত বছর কবুতর এখানে পায়খানা করতে করতে এই কবুতরের পায়খানার পাহাড় তৈরি হয়েছে এখানে। সেম সেম ফসফেটের মতো একটি সারের মতো উপাদান এখানে তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কবুতর কি পরিমাণ পায়খানা করতে পারে। পায়খানার দেয়াল তৈরি হয়ে গেছে বরাবর। আহ, আমি জীবনে কোনোদিনও এত বড় টাওয়ারে উঠিনি, ওয়াটার ট্যাঙ্ক টাওয়ার, এইবার প্রথম উঠলাম। তো এই ধরনের অভিজ্ঞতা প্রথমে ছিল না আগে কখনোই, এইবারই প্রথম এই অভিজ্ঞতার শিকার হলাম। এবং দেখুন বন্ধুরা, এখানে হাজার হাজার কবুতরের বসবাস, হাজার হাজার কবুতরের বাচ্চা, কত ডিম কবুতরের, কত বাচ্চা ফুটিয়ে রেখেছে, কোনো হিসাব নেই। আমি নিজেই আস্তে আস্তে অনেকগুলা কবুতরের বাচ্চা এবং অনেকগুলা কবুতরের ডিমের সম্মুখীন হলাম এবং অনেক বড় বড় কবুতরও ছিল যারা আমার শব্দ পেয়ে উড়ে গিয়েছে।
আমি মোটামুটি প্রায় অর্ধেকটা টাওয়ারে, অর্ধেকের বেশি উঠে এসেছি, আর কিছুটা বাকি আছে। এই মানকি ল্যাডার দিয়ে এখন ওই উপরে যেতে হবে টপ ফ্লোরে। সাথে থাকুন, যাচ্ছি উপরে। ভিডিওটা করার মতো তেমন কোনো উপকরণ ছিল না বন্ধুরা, তাই হাতে করে নিয়ে, ক্যামেরাটা হাতে করে নিয়েই করতে হচ্ছিল। মাঝে মাঝে ভিডিও অফ করে দিতে হচ্ছিল, কারণ দুই হাত দিয়ে দুই পা দিয়ে মানকি ল্যাডার দিয়ে উঠতে হয়, তাই ভিডিও কন্টিনিউ করতে পারিনি। ল্যাডার দিয়ে ওঠার ভিডিওটা শ্যুট করা হয়ে ওঠেনি। এখন আমি এই টাওয়ারের, এই কাতার গ্যাস টাওয়ারের সর্বোচ্চ স্থানে এসে পড়েছি। এটা খুবই উপরে, দেখুন বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এর নিচে যে বিল্ডিংগুলো রয়েছে ওগুলো অনেক বড় বড়, কিন্তু এটার কাছে অনেক ছোট মনে হচ্ছে। আপনারা ধারণা করতে পারবেন যে এটা কত উঁচু। এটা অনেক উঁচু বন্ধুরা, তবে এটার সঠিক হাইট, সঠিক উচ্চতা আমার জানা নেই, কিন্তু আপনারা এক্সপেকটেশন করতে পারেন যে এটা মেবি পঁচিশ থেকে তিরিশ তালা, চল্লিশ তালার মতো উচ্চ হতে পারে। তো এই ধরনের অভিজ্ঞতা আগে কখনো হয়নি। উপরে টপ ফ্লোরে ওঠার পরে কলিজাটা ধুপ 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 করছিল, আর ভাবছিলাম ভিডিও করা বাদ দিয়ে কখন নিচে যাব, অনেক ভয় হচ্ছিল। তাই অনেক কিছুই ভিডিও করতে পারি নাই, কারণ এত উঁচুতে আগে কখনো উঠি নাই। ডিউটি শেষ করে আজকে উঠেই গেলাম। তো এই অভিজ্ঞতাটা আসলে শেয়ার করার মতো ছিল, তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আপনারা সবাই আমার সাথে অ্যাপ্রিসিয়েট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমি আবার নিচে নেমে যাব। অলরেডি আমি অর্ধেকটা নিচে এসে পড়েছি। এখন আমি আস্তে আস্তে আবার কবুতরগুলার সাথে দেখা করতে করতে নিচে নামতে থাকবো। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন।
এখন বিশ্বাস করেন বন্ধুরা, কবুতরের বাচ্চাগুলো যখন হাতে নিচ্ছিলাম কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছিল, এত ভালো লাগছিল।
নামতে হবে। I'm I think now going down side. Okay, bye bye.
কারণ আগে কখনোই এই মানে
Tata, bye bye.
খোলা কবুতর, মানে পোষা হয় না এমন কবুতর একসাথে এতগুলো বাচ্চা এবং কবুতর আমি কখনোই দেখিনি।
Bye bye, please.
কারণ এগুলি ওয়াইল্ড, এগুলো হলো ওয়াইল্ড পিজিয়ন, জঙ্গলি কবুতর। এগুলো আসলে একসাথে এতগুলো দেখা, হাতে নিতে পারাটা ভাগ্যের ব্যাপার। তো আমার ভাগ্যে ছিল, তাই আজকে <laughs> এটা সম্ভব হয়েছে এবং খুব ভালো ফিল হচ্ছে। হাতগুলো বন্ধুরা একদম লাল হয়ে গিয়েছে এবং খালি পায়ে উঠেছি, পাগুলো একদম ব্যথা হচ্ছে। মানকি লাডার তো। ওকে, বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন। ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।